সকাল সকাল ঠাম্মি লুচি বানিয়ে পাঠিয়ে দিয়েছে, আর নাতিবাবু খুব খুশি। তুমি লুচি আর কি খাচ্ছ? সন্দেশ। আলু ভাজা ভাতের সাথে, হ্যাঁ, ডাল দিয়ে, আলু ভাজা দিয়ে, মাছ ভাজা দিয়ে। বেশ। আজকে সকাল থেকে ভেবেই নিয়েছি ফ্রিজটা ক্লিন করব, মানে ডিপ ক্লিন। তো জিনিসপত্র যা ছিল সব বের করে নিয়েছি, কেননা ভালো মতো পরিষ্কার করব। আর অনেকটা সকালে মোটামুটি 9:30টার দিকে এই দেখো ডিপ ফ্রস্টের সুইচটাও আমি দিয়ে দিয়েছিলাম, যাতে করে বরফগুলো গলে যায়। কিন্তু এত বেশি বরফ জমে গেছিলো ডিপ ফ্রিজে, এখনও এই দেখো বরফগুলো গলেনি। আর এই কটা জিনিস বের করে নিই, কারণ এখানে বাটাবুটিগুলো আছে তো, আদা বাটা, টক দই, পোস্ত বাটা সব এগুলো আছে, তো সেই কারণে এগুলো আর বের করিনি। বাকি যে ট্রেগুলো আছে একটু ভালো করে বাইরেই বের করে নিই, তারপরে মেজে ঘষে ভালো করে মুছে আবার ভরবো। ট্রেগুলো খুব একটা নোংরা হয়নি, কিন্তু তাও যেহেতু পুরোটাই পরিষ্কার করছি তাই এগুলোকেও ভালো করে ধুয়ে নেব। গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সকাল ওই 11টার মতো বাজে। শুধুমাত্র রান্নাবান্নার কাজটা করেছি। সকালবেলা যেহেতু বরমশাইয়ের অফিস আছে, তাই রান্নাবান্না তো করতেই হবে। তাছাড়া আজকে সব কাজ আমার জন্য বরাদ্দ রয়েছে। আজকে থেকে কণিকাদি মোটামুটি 3-4 দিনের জন্য আসবে না, একটু ঘুরতে গেছে, তো সেই কারণে ব্যাস আমার কাজ তো রয়েছেই। উপরি পাওনা হিসেবে কণিকাদি যা সমস্ত কাজ করে দিয়ে যায় সেই সব কাজ আজকে আমাকে করতে হবে। সেই কারণে সকালবেলা রান্নার কাজটা সব কমপ্লিট করে নিয়েছি। এবার বাকি যে সমস্ত কাজবাজগুলো রয়েছে সেগুলোতে হাত দেবো।
আপনি সাবান দিয়ে এরকম স্নান করবেন, আর তোমরা এরকম জামা পরবেন।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা এখন ওই 7টা 10-15 মতো বাজে। এখন একটুখানি চা হচ্ছে, সন্ধ্যাবেলাকার চা। রোদ্দুরকে দুধ টুধ খাইয়ে দিয়েছি, আর সন্ধ্যা অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে। তো এখন চাটা বানিয়ে সবাই মিলে গল্প করবো। সবাই বলতে রোদ্দুরের বাবা তো চলে এসছে, আর আজকে অনেকদিন পর রোদ্দুরের ঠাম্মি এসছে। তো এখন চাটা বানিয়ে নিয়ে গিয়ে সবাই মিলে গিয়ে চা খাবো। হয়ে গেছে আমার গরম গরম 3 কাপ চা, রোদ্দুরের ঠাম্মির আর এই দুটো আমাদের দুইজনের। বরমশাই তো আমাদের সঙ্গ দেবে না, তাই লিকার চা। তোমার ঘোর কাটছে না বলো? হুম পাপা, ঘোর কাটছে না। আর কখন তুমি খাবার নিয়েছো? মুড়ি আর বিস্কুট কখন নিয়েছো?
আস্তে আস্তে যাচ্ছে।
আস্তে আস্তে কেন খাচ্ছ? তা মেলায় চলে যা তুই আর ঠাম্মি, যাবি?
চলো তাহলে যাই, ঘুরে আসি।
দুজনে যাও। আমার জন্য পাঁশকুড়ার চপ একটা আর একটা মথুরার কেক নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
এটা কি অভদ্রতামি বলে, সোজা হয়ে বস।
ওঠো ওঠো
কানটা মুড়ে দেবো এবার আমি।
ওঠো।
যেমন বলতে পারবে না,
না আসলে বাবার কাছে এটা খুব
হ্যাঁ
যেমন বলতে পারবে না।
না আনন্দ।
দেখবি।
স্পাইডার দেখলে, একটা আইডিয়া দেখেছো? স্পাইডার কি সুন্দর বলছে স্পাইডার। দেখে আমি,
মাকড়সা মানে স্পাইডারই।
হ্যাঁ,
হ্যাঁ তাই তো, মাকড়সা মানে স্পাইডারই।
মাকড়সা মানে স্পাইডারই।
এবার কি করব আমি একটা,
এই এটা কে লিখলো, ঠাম্মি না রোদ্দুর?
আমি তো আপেল লিখেছিলাম, কিন্তু হিজিবিজি করে কালার করে দিচ্ছে।
না না, পিঙ্ক কালারের এটা কে লিখলো?
ও এই তো আমাদের রোদ্দুর ভাই, আমাদের রোদ্দুর ভাই লিখেছে তো, কত কিছু লিখতে পারে।
ওই যে বড় এটা, বড় এ। তাহলে তুমি শোনো রোদ্দুর, ও ভাবি, মেলাতে কবে যাবো আমরা?
কি বলছে পাবে, কি বলছে?
মেলাতে কালকে
হুম, দাদু যাবে তো? ঠিক আছে, দিয়ে
আমি যাবো, পাপাও যাবে, তুমিও যাবে।
ঠিক আছে।
আর
তুমি কি খাবে মেলাতে গিয়ে বলো,
আর মেলাতে গিয়ে রোদ্দুর কি খাবে?
তুমি এইটা ধরো, তুমি এইটা ধরো, ধরো আমি এটা ধরি।
তুমি কি কি খাবে তাই মাকে বল।
ও শেখাচ্ছ, ঠাম্মিকে শেখাচ্ছ?
আচ্ছা আমাকে শেখাচ্ছে কইভাবে।
এইটা ইয়া এইটা এইটা নে, এইটা নে, এইটা অ্যাপেল
এ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপেল, আচ্ছা
কই দেখি অ্যাপেলটা দেখি। ও
আইসক্রিম,
হ্যাঁ
অ্যাপেলটা আবার আইসক্রিম হয়ে গেল।
Apple ice cream.
Ice cream হয়ে গেল। আর একটু করো তো,
শোনো শোনো, আমার জন্মদিন কিন্তু গরমকালে, আইসক্রিম কিন্তু খাওয়াতেই হবে,
মাকে বলো খাইয়ে দেব, কিনে দেবো, ঠিক কিনে।
ঠিক আছে তো?
আমারও খাই দেবে
হ্যাঁ
আমার জন্মদিন কিন্তু সেই জন্য গরমকালেই হয়েছে, আইসক্রিম খাবো বলে।
তোমাদের ম্যান্ড্রোবা, আমি স্ট্রবেরি দেবো, আমি ব্লুবেরি, আর বাবা হচ্ছে
ঠাম্মি ম্যাঙ্গো খাবে, ঠাম্মি ম্যাঙ্গো খেতে পছন্দ করে,
ভ্যানিলা।
ভ্যানিলা।
আর আমি খাবো ডাব মালাই।
হ্যাঁ, আমি দেবো স্ট্রবেরি।
আমি হচ্ছে ম্যাঙ্গো।
ওকে। রাত্রি এখন 9:30 বাজতে চললো, তো গরম গরম রুটি বানিয়ে নিলাম। রোদ্দুরে ঠাম্মি খেয়ে যাবে বলেছিল, কিন্তু অনেক রাত্রি হয়ে গেছে, তাই মা বাবার জন্য খাবারটা দিয়ে দেবো। এখানে রুটি, আর কালকে যে ঘুগনিটা বানিয়েছিলাম একেবারে নিরামিষ করে বানিয়েছিলাম, তো একেবারে হাতই পড়েনি, তো এই ঘুগনিটা গরম করছি। ঘুগনি, রুটি, আর বরমশাই নিয়ে এসছে গরম গরম মিষ্টি, সেগুলোই টিফিন বক্সে দিয়ে দেবো। নানা ওর অবস্থা, এখনও কিছু মানে ধোয়া বা পরিষ্কার করার অবস্থা হয়নি, পুরো ছড়ানো। টিফিন বক্সগুলো ধুয়ে রেডি করে রাখলাম, এখন দিয়ে দেবো। তরকারিটা একটু গরম করতে দিয়েছি, গরম হলেই ব্যাস হয়ে যাবে। রোদ্দুরে ঠাম্মি দাদুর খাবারটা টিফিন বক্সে ভরে দিলাম। এখানে রয়েছে ঘুগনি, গরম গরম রসগোল্লা, আর এখানে রয়েছে গরম গরম রুটি। আমার সোনা এখন বড় হয়ে গেছে, আজকে দুধ দিয়ে রুটি কিছুতেই খাওয়াতে পারলাম না। গরম মিষ্টি, সাথে একটু বুন্দিয়া রয়েছে। সে
না, এটা বোঁদে
ও এটা বোঁদে,
আর রুটি জল।
রুটি জল, তাই তো আমি তো সবগুলো এখনো বলিনি। তো দেখা যাক কতক্ষণে পুরো খাবারটা ফিনিশ হয়। খেয়ে নেবে তো পুরো খাবারটা? তুমি তো স্ট্রং না মা?
হুম হুম।
ওকে। রাত্রি এখন 10টা 10 মতো বাজে, রোদ্দুরকে খাবারটা দিয়ে দিলাম। অনেকটা রাত্রির হয়ে গেলো আজকে, কি বলো তো, অনেকখানি রুটি তো, মানে অনেকগুলো রুটি, এবার একসাথে অনেকগুলো রুটি তো বানানো হয় না, ওই 6টা বানাই, আজকে আবার তার ডাবল রুটি, তো সেই কারণে অনেকটা সময় লেগে গেছে। আর রোদ্দুরের পাপাও বাড়িতে নেই, ও ঠাম্মিকে দিতে গেল, সেই কারণে ওকে আরও আসতে লেট হয়ে যাবে, ওই কারণে ওকে খাবারটা দিয়ে দিলাম। ওর পাপা আসলে তবে আমরা একসাথে খাবো। আর আজকে মানে এখন তো টেস্ট অনেক চেঞ্জ হয়েছে, দুধ দিয়ে রুটিটা না যেদিনই রুটি করি না কেন খুব ভনিতা করে, মানে দুধ দিয়ে রুটিটা ঠিক খেতেই চায় না। তো আজকে ওর ইচ্ছেটাই পূরণ করি, মানে বোঁদে গরম মিষ্টি আর রুটি যতটুকু পারবে পারবে, তারপরে দেখা যাবে রাত্রিবেলা যদি খাবারটা না খায় তখন একটু নয় দুধ খাইয়ে দেবো। কিন্তু আমার রোদ্দুর খাবারটা খাবে তো না? আজকে সারাটা দিনে ঠিকমতো বসার সময় পাইনি, খাওয়া নাওয়া তো ভুলেও যাও, মানে এত কাজ একসাথে তো করা হয় না। তো আজকে সেই লেভেলের কাজ, মানে সব কাজটা তো গুছিয়ে করতে হয়েছে, সংসারে কাজ তো আর একটা দুটো নয়, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, মানে খাটনি বিশাল হয়ে গেছে। তো আর কি আজকের ব্লগটা এই অবধিই রাখছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।